তোমাকে যার সাথে বিয়ে দেবো সেটা আমি পছন্দ করলে কিন্তু তুমি নিবে না।
না না সেইটা
জানি না যে আর শালা বাবু আমার কত টাকা খসাবে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে লোটোর চতুর্থ শোরুম শুভ উদ্বোধন, আর লোটোতেই আমরা আসছি। শালাদুলা ভাই দুইজনই। আসো ভাই আসো, আগে ভাইয়ের কাছ থেকে একটু শুনি তুমি কি বা নিবে, আমি তো জানি না।
lotto সবসময় মানসম্মত প্রোডাক্টই তৈরি করে। Boost technology, এনারটা technology, superlight technology, A M F technology, এই সমস্ত টেকনোলজি দিয়ে লোটোর প্রোডাক্ট প্রোডাকশন হয়।
হুম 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 হুম
আর আমরা গ্রাহকদের উদ্দেশ্যে যেটা দিচ্ছি যে বিশ্বমানের প্রোডাক্ট দিচ্ছি, রিজনেবল প্রাইস, খুবই সাশ্রয়ী মূল্যে। আমাদের কিন্তু ব্র্যান্ড দুইটা, একটা lotto যেটা ইটালিয়ান ব্র্যান্ড, আর লিকোবারটা হলো হচ্ছে লন্ডন ব্র্যান্ড।
এটা ধন্যবাদ ভাই। আসলে লোটোর প্রোডাক্টগুলো কেমন, আমি নিজেও যেহেতু ব্যবহার করি, লোটোর জুতা থেকে শুরু করে এদের বেল্ট। তো যাই হোক, আমরা আপনারা লোটোতে আসতে কিন্তু ভুলবেন না। আর lotto কিন্তু ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো আমরা দেখি এখানে আরো কি কি থাকছে এবং ভাই কোনো ছাড় থাকছে কিন্তু? জি ভাই।
এক দুই তিন তেসরা মাস পর্যন্ত আমরা পরপর তিন দিনে সকল প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এছাড়া জিপি স্টার গ্রাহক হলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আর বিকাশে একটা টেন পার্সেন্ট ক্যাশব্যাকের অফার আছে।
দেখেন একমাত্র শালা বাবুর জন্য lotto এবং লিকোপারে আসছি, দেখি ও কি পছন্দ করে। এখন তুমি কি নিবে কও?
এর আগের বার একটা জুতা কিনছিলেন, এখন কিন্তু এটা খুব ভালো লাগছে আমার কাছে। এখন আপনিই পছন্দ করে দেবেন।
আমি দিলে তো lotto লিকোপারের জিনিসই দেবো এখান থেকে, যেহেতু আমি এগুলো ইউজ করি। তুমি দেখো আমার পাড় জুতাও কিন্তু lotto লিকোপারের, এবং আমার টি শার্টও কিন্তু এখানকারই, আমি এখান থেকে কিনি। তখন তোমার আপুর সাথে আসলে কিন্তু আমি lotto এবং লিকোপারে আসি। তো এখন সেই জন্য আমার এটা ভালো লাগে বিধায় আমি তোমাকে বলতেছি।
না আপনি এর আগে না না আপনি পছন্দ করেন,
এখন তোমার যেটা ভালো লাগে তুমি কও, তোমার কোনগুলো পছন্দ হয়। তোমার বিয়ের বাজার কিন্তু আমরা এই lotto এবং লিকোপারে কিন্তু সারবো, এটা মনে রাখি, বুঝেছো?
সেটা ঠিক আছে, এখনো সময় হয়নি।
কারণ এই প্রোডাক্টগুলো আমার নিজের কাছেও ভালো লাগে। পাবনাতে কিন্তু এটা চতুর্থ নাম্বার শোরুম, মানে কাস্টমারের ব্যাপক চাহিদার কারণে প্যারাডাইস সুইটের সামনে কিন্তু এটা চতুর্থ নাম্বার শোরুম। আজকে পহেলা মার্চে শুভ উদ্বোধন হয়ে গেছে। ওকে, আপনারা আসবেন পাবনা যারা ভাই ব্রাদাররা যারা আছেন। আর সেই সাথে কিন্তু আমার শালাবাবুকেও নিয়ে আসছি। জানি না যে আর শালাবাবু আমার কত টাকা খসাবে, এটা কিন্তু আমি জানি না, কারণ যে জায়গায় নিয়ে আসছে ভাই, মানে ভালো ভালো জিনিস এগুলোর মধ্যে নেবে। আগে টি শার্ট দেখি চলো।
ভাই আপনি পছন্দ করেন একটা সুন্দর দেখে আপনি।
পছন্দের বিষয়টা হচ্ছে যার যার তার তার। তোমাকে যার সাথে বিয়ে দেবো সেটা আমি পছন্দ করলে কি তুমি নিবে না?
না না সেইটা তো আমার মানে এই কি কথা বল,
তাহলে আমি খারাপ বলেছি বলেন? পছন্দের বিষয়টা যার যার তার তার।
ওটা পছন্দ।
এখন আমি lotto এবং লিকোপারে নিয়ে আসছি এবং আমি চাচ্ছি যে ভালো মানের ভালো কিছুই দেবো, ওর ইচ্ছা মতো ও পছন্দ করুক, আমার কোনো সমস্যা নাই। একমাত্র শালা বাবুর জন্য খরচ করবো, এতে কোনো কি সমস্যা কি? আমরা আসছি হচ্ছে পাবনায় lotto এবং লিকোপারের চতুর্থ নাম্বার শোরুম শুভ উদ্বোধন হলো পয়লা মার্চে। ভাইরা আমাদেরকেও ইনভাইট করেছিল। আমি কিন্তু এগুলো lotto এবং লিকোপারের প্রোডাক্ট এগুলো ব্যবহার করি, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে। আপনারা আসবেন এখানে, পাবনার ভাই বেরাদাররা যারাই আছেন তো আপনারাও আসবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু ছাড়ও থাকছে, ভাইরা কিন্তু বিস্তারিত আপনাদেরকে বলেই দিছে। আজ দেখি ওর জন্য কি কি কিনা যায়, সেটা কিনে নিয়ে আমরা চলে যাব।
একটা মাত্র শালা আমি আপনার এখন দোলাভাইয়ের পকেট যদি খালি না করতে পারে তাহলে কেমন হয়?
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর lotto এবং লিকোপারে আসতে ভুলবেন না। প্যারাডাইস সুইটের সামনেই তো পয়লা মার্চ থেকে শুভ উদ্বোধন হয়ে গেছে, আপনারা আসবেন।